News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Upper Primary দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে সমাজবিজ্ঞানের আজকের ভূগোলের সাত নম্বর ক্লাস এক থেকে ছয় পর্যন্ত যদি দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটা দেখে নিও। এছাড়া টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি সমস্ত ভিডিওগুলো, টেলিগ্রামও দেখতে পারবে। আজকের মূল বিষয়বস্তু হচ্ছে বিশ্বের গুরুত্বপূর্ণ মহাসাগর নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত আলোচনা হবে, সাজেস্টিভ আলোচনা হবে, যে সমস্ত বিষয়গুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি আমাদের বই এবং ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোনপে নাম্বার। দেখো, বিশ্বের গুরুত্বপূর্ণ মহাসাগরগুলো প্রশান্ত মহাসাগর, এটি পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর। খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট রয়েছে, মনে রাখতে হবে, কারণ এই পয়েন্টগুলো থেকেই তোমার চারটে অপশন দিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এর দ্বীপপুঞ্জগুলো মূলত আগ্নেয়গিরি ও প্রবাল দ্বীপ দ্বারা গঠিত। তাহলে প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর, এর দ্বীপপুঞ্জগুলো মূলত আগ্নেয়গিরি ও প্রবাল দ্বীপ দ্বারা গঠিত। মারিয়ানা খাত এই মহাসাগরে অবস্থিত, যা পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। তাহলে মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত, সুমেরু, অপশন দিয়ে দেবে, তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। গভীরতা হচ্ছে এগারো হাজার তেত্রিশ কিলোমিটার। তারপরে কী রয়েছে দেখে নেবো। আটলান্টিক মহাসাগর রয়েছে। এই মহাসাগরের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ। তাহলে কোন মহাসাগরের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। এটি ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত। তাহলে ডেপথে কোশ্চেন হবে, তাই প্রত্যেকটা লাইন তোমাকে ভালো করে পড়তে হবে। এর সঙ্গে সঙ্গে এই জায়গাতে কী কী প্রশ্ন হবে সেটাও তোমাকে জানতে হবে। সঙ্গে তোমাকে অনেক বেশি প্র্যাকটিস সেট সলভ করতে হবে। সেই সমস্ত বিষয়গুলো আমাদের ব্যাচে করানো হয়, কোনো চিন্তা নেই। ব্যাচে যদি ভর্তি হতে চাও নশো হয় নশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে এবং মান্থলি রয়েছে পঞ্চাশ টাকা। এছাড়া তুমি সমাজবিজ্ঞানের যে তিনটি বই রয়েছে সেই তিনটে বই তুমি পারচেস করতে পারো। সুমেরু মহাসাগর, এটি বিশ্বের সবচেয়ে ছোট মহাসাগর। তাহলে সবথেকে ছোট মহাসাগরের নাম কি? সুমেরু মহাসাগর। সুমেরু বৃত্তের মধ্যে অবস্থিত। তারপরে কি রয়েছে? গভীরতা সবচেয়ে কম। তারপরে কি আছে? গুরুত্বপূর্ণ হ্রদ এবং তাদের অবস্থান একটু সংক্ষিপ্ত বলা হয়েছে এখানে। হ্রদের নাম এবং অবস্থান দেওয়া হয়েছে। সুপিরিয়র হ্রদ কানাডা ও যুক্তরাষ্ট্রে অবস্থিত। বৈকাল হ্রদ রাশিয়াতে অবস্থিত। গ্রেট বিয়ার লেক সেটা কানাডাতে অবস্থিত। কাস্পিয়ান সাগরটা Kazakhstan, Turkmenistan, Iran, Azerbaijan, Russia, হ্যাঁ, মিশিগান হ্রদ সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। তাহলে প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট। এই বইটি যেটা আমি তোমাকে একবার দেখিয়ে দিই, এখানে তুমি যে বই তিনটে দেখতে পাচ্ছ এই বই তিনটে আপার প্রাইমারি সমাজবিজ্ঞানের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই বই তিনটে তুমি যদি পারচেস করতে চাও তাহলে এখন অফার রয়েছে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। তোমাকে প্রথমে যে নাম্বারটা দেখালাম সেই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও। ম্যাক্সিমাম তেরো থেকে চোদ্দো দিনের মধ্যে বাড়িতে হার্ড কপি বই এরকম টাইপের পেয়ে যাবে। দেখো, তাহলে এখানে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটা নিয়ে আলোচনা করি। গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষেপ যেটা দেওয়া আছে, বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, সবচেয়ে গভীর খাত হচ্ছে মারিয়ানা খাত, ক্ষুদ্রতম ও অগভীর মহাসাগর হচ্ছে সুমেরু মহাসাগর, দীর্ঘতম উপকূল রেখা হচ্ছে আটলান্টিক মহাসাগর, সর্ববৃহৎ হ্রদ আয়তনের দিক থেকে সেটা হচ্ছে কাস্পিয়ান সাগর, সবচেয়ে গভীর হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ যেটা রাশিয়াতে অবস্থিত।
এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে। অনেকেই মেসেজ করছো যে স্যার ক্লাসটা একটু বড় করতে, তোমাদের ক্লাসের ডিউরেশন আমি বাড়াবো, একটু অপেক্ষা করো, কারণ এখন অনেক চাপের মধ্যে রয়েছি। তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর কাজ চলছে, সেইগুলো দেখা দেখি চলছে, সেই জন্য কিন্তু এত সময় পাচ্ছি না এত বড় করে ভিডিও তৈরি করার। কিন্তু কিছুদিন পর থেকে অনেক বড় করে এবং খুব সুন্দরভাবে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হবে। দেখো এই বিষয় থেকে সম্ভাব্য যে প্রশ্নোত্তর সেটা দেখে নাও। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। মারিয়ানা খাত কোথায় অবস্থিত? সেটা প্রশান্ত মহাসাগর অবস্থিত। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র অগভীর মহাসাগর কোনটি? সুমেরু। আটলান্টিক মহাসাগরের বিশেষ বৈশিষ্ট্য কী? সেটা হচ্ছে দীর্ঘতম উপকূল রেখা। বেশ, তারপরে প্রশ্ন দেখে নাও, কাস্পিয়ান সাগর কোন কোন দেশে অবস্থিত? Russia, Iran, Azerbaijan, Kazakhstan, Turkmenistan. Baikal হ্রদ কোথায় অবস্থিত? রাশিয়াতে অবস্থিত। বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ কোনটি? সেটা হচ্ছে বৈকাল হ্রদ। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক দাও এবং বেশি বেশি শেয়ার করে দাও। আর যদি তোমাদের মনে হয় যে এই বিষয়গুলোকে একটু অন্যভাবে পড়ালে তোমাদের ভালো হবে, তাহলে সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এই বই তিনটে প্রস্তুত হয়ে গেছে। এছাড়া আপার প্রাইমারি সিটেটের বিগত বছরের বারো বছরের প্রশ্ন উত্তর আমাদের প্রায় সলিউশন কমপ্লিট হয়েছে, বই আকারে তৈরির কাজ চলছে, কভার পেজ বাকি রয়েছে। তাহলে কিন্তু তোমাদের সামনে আমি রিভিউ দেবো, উপস্থাপন করব। সমস্ত সাবজেক্টে রয়েছে, সিডিপি রয়েছে, ইংরাজি রয়েছে, অঙ্ক রয়েছে, বাংলা রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমস্ত কিছু বইয়ের যত রকমের প্রশ্নোত্তর ছিল সব কিন্তু বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে। ইংরেজি ভার্সনটাকে ইংরেজিতে রাখা হয়েছে, অর্থাৎ ইংরেজিতে যে পোর্শনটা রয়েছে সেটা ইংরেজিতে রয়েছে, বাংলা পোর্শনটা বাংলায় রয়েছে, বাকি সিডিপি, সমাজবিজ্ঞান সমস্ত কিছু বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে এবং খুব সুন্দর ট্রান্সলেট করা হয়েছে, তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। আর ওই বইটির বৈশিষ্ট্য হচ্ছে যে তোমরা প্রত্যেকটা উত্তরের পরিপ্রেক্ষিতে কেন হলো সে ব্যাখ্যাটা পেয়ে যাবে। এবং অঙ্কের ক্ষেত্রেও বলে রাখি, অঙ্কের ক্ষেত্রে সলিউশনও দেওয়া রয়েছে, সিডিপির ক্ষেত্রেও তাই, ইংরেজি ক্ষেত্রেও তাই। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।